এটা বানাই চলে যায়।
এটা কার মালটা, কার এটা?
কোনটা?
আরে হ্যাঁ, নিতেছি না চাচি, আপনার এটা দিয়ে দেন।
এটার লগে বান্ধি ফেলাই, এটার লগে এটা।
আচ্ছা, রশি রান তো, রশি লও।
দে দে।
নয় কই আবার? ওই আয়ো।
লয়ে লাই।
তুমি মাইবা? তুমি মাইবা একটু?
কে?
তুমি একটু সুন্দর।
কি তো?
আয়ো। জুয়েল দিদি।
কি তো টপিক কোন?
আয়ো।
বিজন লাগবো নাকি?
বিজন মাহাল লাগবো তোমার। একটু মাহাল লাগবো।
টপিকটা কই না গে বাল।
ওয়া ওয়া। এটার কোনো রিয়াকশন আমি দিতাম না। না, না, না। জয় আর আছে। এ বেটা, জয় কি তুই আসি নাকি আমরা? আমার লগে নাইলো। এ বেটা, জায়গা দেখতে গেছে কেমন ভিতরে। এ মে, ভূতে ধরবো।
জয়। মানে বলতে তুমি ব্যালেন্স রাখবা, তুমি পড়ে যাও তো পড়ে গেলে। আর না পড়লে তুমি বাইকের মধ্যে থাকবে। বুঝছো না? চেষ্টা করবা যাতে পানিত না পড়ন লাগে, ব্যালেন্স করে রাখবা। মোবাইল খেল লাগে আর মোবাইল মোবাইল। মোবাইলে কোনো দরকার আছে কিন্তু?
না।
কলার লেগে বাটন মোবাইল লইলো। বাটন মোবাইল লইলো না? এদিক দিয়ে না, এদিক দিয়ে দেন, কলার ভাই।
না, না, এটা কি করলে, এটা করো। কি করলে, এটা করো।
পানি পড়ে গেলে বলতে এদিক দিয়ে দুঃখ পাইবো, এদিক দিয়ে দুঃখ পাইবো। মোটা মানুষ না? আচ্ছা।
আরে বেটা, রশি ধরো ভাই।
কি করবে? ওই দিকে
তো হালকা।
তারপরে হ্যাঁ, দুই ব্যালেন্স করে একটা পিলার, পিলারের মধ্যে
কি করতাম?
কি অবস্থা সবার?
এই রশি গেলে কি করতাম? হেটা তো আমার
গরুর গলাত লাগাইবো।
আর কেউ না পারলে জসিম পড়বো, জসিম মেরে দিন।
হাই গায়স, কালাই কাইলে ফেট ভরে, না কাইলেও ফেট ভরে। এবারে ফোনটাতে হইরে ফেট ভরে, ফোনটাতে এই যে ভরে তো হইয়ে না, ইও তো হইরে কি লাভ। Hello guys, bye bye, tata.
Blue.
কায়ন রুটি আটা।
গায়েস।
গায়স।
গায়স।
কের গায়েস?
কিটা কইছো?
গায়স।
গায়স।
গায়স কইবা।
Hello guys.
এই গায়স, আজকে আমার ডাইল হয়ে গেছে গায়স। যারা যারা পাতলা ডাল পছন্দ করেন গায়স চলে আসেন।
তারা রুডি লয়ে দৌড়ে আসে।
এই গায়স, কার কাছে গায়স আছে, মেস আছে, আগুন আছে,
এ সে জয় আর ক্যামেরাটা অফ করো। আমি ভিডিও করতাম না। হ্যাঁ,
না না, সামিউস।
সামিজ আছে, কার কাছে গায়স?
বুঝি না।
সামিজটা দিন।
ভিডিও কর আমরা।